আজকে আমি আপনাদেরকে মূলত দেখাবো বিমানের টিকিট আপনারা নিজেরা কিভাবে কাটবেন। মানে এটা দেখানোর মূল কারণ হচ্ছে আমরা তো বিভিন্ন দেশে যাচ্ছি এবং প্রতিনিয়ত কিন্তু দেখা যায় যে আমরা বিভিন্ন দেশ থেকে বাংলাদেশে যাচ্ছি এবং বাংলাদেশ থেকে আবার অন্য দেশে যাচ্ছি। তো এই টিকিট কিন্তু আপনারা নিজেরাই কাটতে পারেন। কাটলে কিন্তু দেখা যাবে যে আপনার 100 থেকে 200 ইউরোর মতো আপনার বেঁচে যাবে যদি আপনি এটা নিজে কাটেন। আর যদি মনে করেন না আপনি নিজে কাটতে পারবেন না, তারপর আমি আপনাদেরকে মোবাইলের মাধ্যমে দেখাই দেবো, দেখাবো আপনারা কি করবেন। ওখানে গিয়ে আপনারা চেক করতে পারবেন যে কোন টাইমে গেলে টিকিটের দাম কম বেশি ওঠানামা করে। আপনারা ওই টাইমের যে একটা স্ক্রিনশট বা ওইটা নিয়েও কিন্তু আপনারা টিকিট যে অফিস থেকে কাটা হয় সেখানে গিয়েও কিন্তু আপনারা কাটতে পারবেন যে আমাকে এই টিকিটটা কেটে দেবেন, এখানে প্রাইস লেখা আছে, এর চেয়ে যদি 20 ইউরো বেশি লাগে আমি আপনাকে 20 ইউরো বেশি দেবো। দেখবেন যে আপনারা এভাবে চেক করে দেখতে পারেন যে আপনি যখন একটা টিকিট কাটবেন দেখবেন যে আপনি ইটালি থেকে বাংলাদেশে যাচ্ছেন মাত্র 700 ইউরো, বা জার্মানি থেকে বাংলাদেশে যাচ্ছেন 700 ইউরো। তো এখন কথা হচ্ছে যে এখানে আপনি ওই অফিসে গিয়ে বলবেন যে আমি জার্মানি থেকে বাংলাদেশে যাব, আসা এবং যাওয়ার টিকিটের দাম কত। তারা দেখবেন যে তারা দেখে বলবে যে 850 ইউরো, 900 ইউরো এরকম বলবে। এটা আপনারা পরীক্ষা করেও দেখতে পারেন। আর যদি আপনি নিজে কাটেন তাহলে কিন্তু আপনার অনেক টাকা বেঁচে যাবে এবং আপনি নিজে জানলেন এবং আপনার ইমেলে টিকিট সহ সবকিছু চলে আসবে, কখন ফ্লাইট এবং কখন কি, তারা আপনাকে টাইম টু টাইম নোটিফিকেশন দিবে আপনাকে আর কি। তো এর জন্য যদি আমরা এই মোবাইল দ্বারা আজকে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওটি না টানলে মানে দেখে আপনারা বুঝতে পারবেন কতটা ইজি। তো আমরা মোবাইল স্ক্রিনে চলে আসবো। মোবাইল স্ক্রিনে চলে আসে জাস্ট আপনারা প্লে স্টোরে ক্লিক করে জাস্ট একটা অ্যাপস কে ডাউনলোড করবো, টিকিট কাটার যে অ্যাপস নর্মালি। তো সার্চ বাটনে গিয়ে জাস্ট আপনার উপরে লিখবেন যে স্কাই স্ক্যানার। হ্যাঁ, তো আপনারা দেখুন এখানে লেখা চলে আসছে। জাস্ট এটা আমি ডাউনলোড করে রাখছি, জাস্ট ওপেনের উপরে ক্লিক করব। ওপেনের উপরে ক্লিক করে আপনার করলে আপনার কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এখানে আপনি দেখতে পাবেন যে ফ্লাইটের উপরে ক্লিক করবেন। জাস্ট আমি এখানে লিখে রাখছি আপনি কোথা থেকে যাবেন। যদি আপনি ইটালি রোম থেকে যান তাহলে ইটালি রোম লিখবেন। যদি আপনি জার্মানি বার্লিন থেকে যান বার্লিন লিখবেন, ফ্রাঙ্কফুর্ট থেকে ফ্রাঙ্কফুর্ট, জাস্ট আমি লিখি ফ্রাঙ্কফুর্ট। জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি এভাবে জাস্ট এই অ্যাপটা আপনার ডাউনলোড করে আপনার যে মোবাইলে অটোমেটিক তো ইমেল দ্বারা প্রত্যেকটা এখন অ্যান্ড্রয়েড মোবাইলে কিন্তু ইমেল দ্বারা অ্যাক্টিভ করা থাকে। জাস্ট আপনি অ্যাপসটা ডাউনলোড করলেই আপনার মোবাইলে কি হবে, মানে ওটা ওই ইমেল দ্বারাই আপনি এই অ্যাপসটাকে অ্যাক্টিভ করে জাস্ট আপনি এই ফাংশনে আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। জাস্ট আপনারা এখানে লিখবেন ফ্রাঙ্কফুর্ট, দেখুন এখানে ফ্রাঙ্কফুর্ট সিটি জার্মানি চলে আসছে, কিন্তু নিচে কিন্তু লেখা আছে হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল। এটা কিন্তু আপনি এটা যদি আপনার ঢাকা লেখেন তাহলে কিন্তু নিচে চলে আসে। দেখুন আমি উপরে লিখেই দেখাই DHA, দেখুন প্রথমে চলে আসছে, জাস্ট আপনারা ক্লিক করবেন। এখন কিন্তু এখানে কিন্তু আপনার আমি কোথা থেকে আসবো, জার্মানি ফ্রাঙ্কফুর্ট থেকে, এবং যাবো কোথায়, বাংলাদেশে, লেখা শেষ। এখন নিচে আপনার এখানে একটা তারিখের ডেট আছে, ধরুন এখন হচ্ছে সেপ্টেম্বর মাসের আজকে 11 তারিখ, মনে করুন আপনি 15 তারিখ আপনার ফ্লাইট, এটা হচ্ছে আপনার ওয়ান ওয়ে। এখন আপনি ধরুন আসবেন আগামী মাসের আবার 15 তারিখ, আপনি এক মাসের জন্য ধরুন যাবেন, তাহলে এই আপনার অক্টোবরের 15 তারিখ আমি সিলেক্ট করলাম। তার মানে এখন দেখুন উপরে লেখা আছে যে রবিবার 15ই সেপ্টেম্বর, আর আপনার এখানে হচ্ছে মঙ্গলবার 15ই অক্টোবর আপনি আবার রিটার্ন চলে আসবেন। নিচে লেখা আছে কি দেখুন কনফার্ম, এই কনফার্মের উপরে আপনি ক্লিক করলে মানে এটা সিলেক্ট করা হয়ে গেছে। এখন এরপরেও আপনারা যে এখানে আবার দেখা আছে ইকোনমি, এখানে জাস্ট আপনারা ক্লিক করলে কি আসবে, এর বাম সাইডে আপনারা দেখতে পাবেন যে পুতুলের মতো একটা বড় পুতুল আর একটা ছোট আর একটা আরো ছোট, মানে প্রথমটা হচ্ছে পুরুষ, তারপরে হচ্ছে মহিলা, তারপরে হচ্ছে বাচ্চা। মানে আপনারা পুরুষ, আপনি এখানে আপনি নিজে যদি আপনি একা যান তাহলে আপনার একা আসা যাওয়া, যদি আপনার ওয়াইফ থাকে তাহলে আপনারা এখান থেকে আবার সিলেক্ট করে নিতে পারবেন। এখানে দেখুন মানে অ্যাডাল্টস মানে আমি একজন, এই জন্য এক লেখা। যদি আপনি আপনার ওয়াইফ থাকেন তাহলে এই প্লাসের উপরে ক্লিক করে জাস্ট দুজন করে নেবেন। যদি আপনারা ফ্যামিলিতে চারজন থাকেন তাহলে চারজন করে নেবেন। তো আমি এক একা, তো আমি একজন করে রাখলাম। নিচে আছে আপনার কি বাচ্চাদের এক মানে 0 থেকে 15 বছর বাচ্চা, যদি আপনার একজন বাচ্চা থাকে জাস্ট আপনি প্লাসে ক্লিক করবেন, তাহলে আপনার এখানে বাচ্চার প্রথম চলে আসবে সিলেক্ট বয়স, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন এবং এখানে 1 বছর থেকে আপনার 15 বছরের মধ্যে আপনার ছেলে বা মেয়ের বয়স কত, জাস্ট আপনি সেটা ক্লিক করবেন। জাস্ট আমি মনে করুন 2 বছর বাচ্চার বয়স, বাচ্চা কয়জন, এখানে একজন বাচ্চার বয়স 2 বছর আমি ক্লিক করলাম। তারপরে আপনার ধরুন দুইটা বাচ্চা, তো এখন আপনি আবার প্লাসের উপর ক্লিক করে আরেকটা জাস্ট নেবেন 2 নম্বর বাচ্চার বয়স কত, ধরুন 5 বছর। তো দেখুন আপনি এবং আপনার ওয়াইফ, ধরুন এখানে আমি ফ্যামিলিও আপনাকে জাস্ট দেখাই, পরে আমি কেটে দিয়ে আমি একাই দেখাবো। তো এখানে আপনি আপনার ওয়াইফ এবং আপনার দুই বাচ্চা, এই দেখুন এক বাচ্চার বয়স 2 বছর, আরেকজনের বয়স 5 বছর, এবং উপরে আপনারা দুইজন, নিচে আপনার ছেলে এবং মেয়ে। এভাবে করে যদি আপনারা কাটেন ফ্যামিলির, তাহলেও আপনি নিজে নিজে কাটতে পারবেন। জাস্ট আমি আপনাদেরকে দেখালাম। এখন এটা আমি জাস্ট এখন মাইনাস করে 0 করে দেব।
কারণ ধরুন বাচ্চা নাই, আর এখানে আমি ধরুন হ্যাকা যারা, কারণ সিঙ্গেলের সংখ্যাই বেশি, আপনারা ফ্যামিলি টিকিট এভাবে করে কাটতে পারেন, সেটাও আমি আপনাদের দেখলাম। এখন ধরুন আমি হ্যাকা এক হয়ে গেছে, আর এখানে যে ইকোনমি, এখানে আপনারা এখান থেকে আপনারা প্রিমিয়াম নিতে পারেন, বিজনেস নিতে পারেন, ফার্স্ট নিতে পারেন। যদি আপনারা বিজনেস ক্লাস অথবা প্রিমিয়াম এগুলি নেন তাহলে আপনার টিকিটের দাম অনেক অনেক বেশি বেড়ে যাবে। শুধু এই ইকোনমি এটাই সব থেকে কম, তো আমি এটাই কি সিলেক্ট করলাম। এখন নিচে জাস্ট ডান করে দেবো। ডান করে দিয়ে আমার হয়ে গেছে। এখন জাস্ট আপনি এই সার্চ বাটনের উপর জাস্ট ক্লিক করবেন। সব থেকে টিকিট কাটার জন্য এই স্কাই স্ক্যানার সব থেকে বেস্ট। দেখুন <clears throat> নিচে কিন্তু এখন এই টিকিটের যে ফ্লাইটের যে মানে কোন সময় কোন ফ্লাইট আছে সব কিন্তু এখন চলে আসবে। দেখুন এখন এটা প্রসেসিং হচ্ছে, লোডিং হচ্ছে। তো এখান থেকে আপনারা বেস্ট আছে, চিপেস্ট আছে, ফাস্টেস্ট আছে। আপনারা জাস্ট যদি তাড়াতাড়ি যেতে চান মানে কম ঘন্টার মধ্যে, তাও আপনারা চেক করে নিতে পারবেন। নর্মালি এখন যদি আপনারা কোনো সব থেকে দোকান থেকে যদি আপনার টিকিট কাটেন তাহলে 1000 ইউরোর মতো আপনার নিয়ে যাবে, 950 ইউরো, 1000 ইউরো এরকমের। এখন দেখুন এখানে ইমিরাত সব থেকে বেশি টিকিটের দাম 1100 মানে 69 ইউরো। কোয়ার্টার এয়ারলাইন্সে গেলে কাতারে গেলে 805 ইউরো। জাস্ট আমি ক্লিক করে নিচে যাচ্ছি, দেখাচ্ছি আপনাদের। তারপর কোয়ার্টার এয়ারলাইন্স মানে পরের ফ্লাইট আছে, মানে উপরেরটা কিন্তু 13 ঘন্টা 10 মিনিট, তারপরে আছে 17 ঘন্টা 50 মিনিট আসার সময়। তারপরে দেখুন 805 ইউরো। জাস্ট আপনারা দেখুন যে এখন সেপ্টেম্বর, এখন একটু মানে ট্রাভেলিং মানে বেশি, তো এই জন্য এখানে দেখা গেছে টিকিটের দাম 800 ইউরো। এটা জাস্ট আপনারা এবার চেক করলাম। এখন জাস্ট আপনি সিপেস্টে যদি ক্লিক করেন তাহলে কত আসে দেখুন, 598 ইউরো প্রথম ফ্লাইট। তারপরে যদি আপনি কম রেটে যেতে চান, আপনি ধরুন হ্যাঁ আপনি কম রেটে যাবেন, আর যদি আপনি একটু তাড়াতাড়ি যেতে চান তাহলে আপনার এখন যদি আপনি 15ই সেপ্টেম্বর এবং আপনি যদি 15ই অক্টোবর আবার যদি ব্যাক করে চলে আসেন তাহলে 800 ইউরো কোয়ার্টার এয়ারলাইন্সে। এখন এখানে আপনার দেখা যাচ্ছে 598 ইউরো। যদি আপনি এই ডেটই যদি আবার যদি আপনি কম টাকায় যেতে চান তাহলে এটা কিভাবে, প্রথম এখানে আবার দুই স্টপেজ মানে দুই জায়গায় মানে ট্রানজিট রয়েছে, বিমানটি থামবে, মানে যাওয়ার সময় আপনার 41 ঘন্টা, আসার সময় আপনার 33 ঘন্টা। উপরে এবার নিচে আরেকটা দেখি আমরা 654 ইউরো আছে আরেকটা, সেটা যাওয়ার সময় আবার একটু কম ঘন্টা আছে 34 ঘন্টা, আর হচ্ছে 33 ঘন্টা আসার সময়।
আরো নিচে আপনার গেলে 700 ইউরো আছে। মানে এভাবে করে জাস্ট আমি একটা টাইম সিলেক্ট করলাম। যদি আপনারা দেখুন এখানে আমি আবার গেলাম, আপনার ডেটটা আমি জাস্ট চেঞ্জ করি। মনে করুন যেমন আজকে আমি আগামীকালকে ডেট দেবো, আজকে 11 তারিখ, ধরুন 12 তারিখের ডেট দিলাম, আসবো মনে করুন 15 তারিখ। তারপরে আমি গিয়ে দেখি যে ওখানে কত টাকা। এখানে কিন্তু দেখা যাচ্ছে এটা কিন্তু কোয়ার্টার এবং এমিরাতে একটু টিকিটের দাম বেশি থাকে। আপনারা যদি সৌদি এয়ারলাইন্স অথবা আপনারা যদি বাহরাইন এয়ারলাইন্স এগুলিতে যান তাহলে কিন্তু টিকিটের দাম একটু কম থাকে। জাস্ট আমি আবার সার্চ করলাম, দেখি মানে আগামীকালকে, ধরুন আজকে আমি আপনাদের সাথে, আজকে যেদিন আমি আপনাদের এই ভিডিওটা আমি বানাচ্ছি বলতেছি আগামীকালকে, মনে করুন 12ই সেপ্টেম্বর। দেখুন 12ই সেপ্টেম্বর এটা হচ্ছে গুলফ এয়ারলাইন্স, মানে এটা হচ্ছে আপনার যে বাহরাইন এয়ারলাইন্স, এখানে কিন্তু 701 ইউরো, আবার নিচে কিন্তু কোয়ার্টারে কিন্তু 913 ইউরো, আর এমিরাতে কিন্তু আবার দেখা যায় যে 1044 ইউরো। তো এখন আমি এইটা দিয়ে আমি আপনাদেরকে দেখাই, আপনারা মানে টিকিট যদি আমরা মনে করেন যে কালকে আমার ফ্লাইট আমি আজকে কাটবো, তাহলে মানে অনেক সময় বিমানে অনেক সিট থাকে, এই জন্য ওই টিকিটের দাম অনেক সময় কমিয়ে দেয়। আবার আপনার দেখা যায় 2 মাস আগে কাটলে কিন্তু অনেক সময় দেখা যায় অনেক অনেক দাম হয়। দেখুন আগামীকালকে ফ্লাইটে আসা এবং যাওয়া মাত্র 701 ইউরো। জাস্ট আমি এটার উপরে ক্লিক করি, ক্লিক করলে আমি এখান থেকে কন্টিনিউ করে দিয়ে তারপরে এখানে আমি জাস্ট ডিটেলস সব দেখতে পাবো। তো এখন দেখুন এখানে আছে কি Frankfurt to Hazrat Shahjalal international airport. এখানে আমার যাওয়ার সময় আমার 13 ঘন্টা 15 মিনিট। জাস্ট আমি এখানে ক্লিক করি, প্রথম যাওয়াটা আর কি 12ই সেপ্টেম্বর দেখা গেছে যে 5 ঘন্টা, তারপর এটা হচ্ছে আপনার ফ্রাঙ্কফুর্ট থেকে বাহরাইন, বাহরাইন থেকে আবার 2 ঘন্টা ট্রানজিট মানে বিরতি আছে, এরপরে 5 ঘন্টায় আবার কোথায় বাংলাদেশে। এবং আপনি যে ফ্রাইডে 13ই সেপ্টেম্বর বাংলাদেশে গিয়ে পৌঁছবেন। তারপরে হচ্ছে আবার কি যে হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল থেকে আপনি ফ্রাঙ্কফুর্ট আসবেন। এইটা জাস্ট মানে ডিটেলস এখানে দেওয়া আছে, জাস্ট আপনি এখান থেকে দেখতে পাবেন যে কত ঘন্টা কোন জায়গায় আপনার বিরতি, কোন জায়গায় আপনার ট্রানজিট। এরপরে জাস্ট আমি আপনার এটা জাস্ট আমি দেখলাম, ব্যাক করে আমরা চলে যেতে পারি। এখন ব্যাক করে আমি আবার চলে এসে মানে ওখানে আবার যাই 701 ইউরো, জাস্ট আমি আপনাদের দেখালাম। আবার ক্লিক করি, জাস্ট ওখানে ক্লিক করলে আমরা এখান থেকে দেখতে পাবো যে এখন যে আপনি এই যে 701 ইউরো এটা আপনি কিভাবে এই টিকিটটা কাটবেন। এতক্ষণ জাস্ট আমরা দেখলাম। এখন দেখুন ফ্লাইট নেটওয়ার্ক, এখানে কি সিলেক্ট, এখান থেকে আপনি যে কোনো আপনার যেটা ভালো লাগে সেটাই আপনি সিলেক্ট করতে পারেন।
701 euro, 704 euro, 704 euro, 710 euro, 744, 747, মানে আপনি যত নিচে যাবেন ততই মানে মানে আপনার এই যদি আপনি সিলেক্ট করেন 941 ইউরোতে যাবেন, তাহলেও আপনি 941 ইউরো আপনার কাছ থেকে নিয়ে যাবেন। এগুলির মানে হচ্ছে একটু অনেক সময় আপনার মানে তারা আপনাকে মানে যে সিটগুলি থাকে মানে আপনি অটোমেটিক ভালো সিট বা মানে ভালো জায়গায় আপনাকে মানে সিটটা থাকবে, বা অনেক সময় জানালার পাশে। তো আমরা এগুলি তো আমরা তো মানে চিন্তা করি যে আমরা বাংলাদেশে যেতে পারলেই হলো, মানে সিট যেখানেই হোক না কেন। তো আমরা সেটা একটু কম দেখি, সেখানেই কিন্তু আমরা একটু বেশি টার্গেট থাকে আমাদের। তো আমি এই 701 ইউরো এটি জাস্ট এই সিলেক্টের উপরে ক্লিক করব। জাস্ট লোডিং হচ্ছে, সিলেক্টের উপরে ক্লিক করলেই এখন জাস্ট আমি টিকিট কাটবো। কিভাবে টিকিট কাটবো সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাই। জাস্ট আপনাদের কাছে আপনার ওই সিলেক্টের উপরে ক্লিক করলেই আপনার কাছে এভাবে করে ইন্টারফেস চলে আসবে। দেখুন এখন মানে এই টিকিটের যে মানে মূল যে ইনফরমেশন সবকিছু কিন্তু চলে আসছে। তো আমার কিন্তু রয়েছে কোথায়, উপরে। উপরে আমি যেটা 12 সেপ্টেম্বর ইকোনমিকই এটাই আমি করছি। এখানে আবার আপনার দেখা যায় এই জায়গায় আপনি যাওয়ার পরে আবার আপনি নিচে আরো দেখতে পাবেন 600, মানে ওখানে তো আমি 700 ইউরোটা সিলেক্ট করছি, তারপরে আবার নিচে আরো একটা টিকিট পাওয়া যায় এখানে মানে 674 ইউরো। এটা এখানে আপনারা একটু আমি জুম করে একটু দেখালে আপনারা দেখতে পাবেন যে এটাও 12 সেপ্টেম্বর, কিন্তু এটা 25 ঘন্টা আপনার যাওয়ার সময়, আসার সময় 29 ঘন্টা। দেখুন যাওয়া এবং আসা এখানে ঘন্টা অনেক বেশি। আর যেটা 700 ইউরো সেটা যাওয়ার সময় 13 ঘন্টা, আসার সময় 14 ঘন্টা 55 মিনিট। তো জাস্ট আমি ব্যাগে গিয়ে জাস্ট আমি এখান থেকে শো ট্রিপ, মানে এখান থেকে আপনারা এই যে 700 টাকা 99 পয়সা যেটা রয়েছে এটা কি আমি জাস্ট সিলেক্ট করব। জাস্ট এটার উপরে ক্লিক করলাম। এখন এখানে আপনারা এই ক্লিক করার পরে এখান থেকে আপনি জাস্ট দেখতে পাবেন আপনার ব্যাগেজ। এখানে আমি জাস্ট ক্লিক করে এটাও আপনারা চেক করতে পারবেন যে আপনারা এখানে কত কেজি পর্যন্ত আপনি নিতে পারবেন। জাস্ট আমি একটু জুম করে আমি আপনাদেরকে দেখাই। আপনি একটা স্মল নিতে পারবেন, মানে আপনি ছোট একটা লাগেজ নিতে পারবেন, হ্যান্ডব্যাগ আপনার কাঁধে করে, আর সেটা নিতে পারবেন 6 কেজি মানে। আর আপনার এখানে দেখা যাচ্ছে যে আপনি টোটাল চেক ব্যাগেজ 23 কেজি, মানে দুইটা লাগেজে আপনি 23 কেজি 23 কেজি করে 46 কেজি এবং 6 কেজি আপনি কি করতে পারবেন, আপনার হাতে নিতে পারবেন। এখানে 45, 40, 30, মানে এর ভিতরেই আপনি যেটা নেন, মানে এক লাগেজের ভিতরে আপনারা 46 কেজি নেবেন না, তার লাগেজ অনেক বড় হয়ে যায়। অনেক সময় ওই বিমানে যারা কাজ করে তারা অনেক সময় কি হয়, মানে তারা অনেক সময় এটাকে কি করতে পারে না, মানে জাগিয়ে ফেলবে বা পড়ে যাবে। এই জন্য তারা কি করে বিষয়টা এইভাবে বলে দিচ্ছে যে মানে দুইটা লাগেজে করলে সবথেকে ভালো হবে, মানে আপনি কত কিলো নিতে পারবেন সেটা জাস্ট এখানে দেখানো হয়েছে। তো জাস্ট এখন আমরা দেখব যে এখানে জাস্ট আমি ক্লিক করি, ক্লিক করার পর জাস্ট ডিটেলস চলে আসবে। ডিটেলস মানে ব্যাগে কত কেজি নিতে পারবেন সেটা দেখলাম। আর আপনার যাওয়ার মানে এখানে যেটা দেখা যাচ্ছে যাওয়া এবং আসার পরবর্তীতে আবার আপনি দেখতে চেক করে নিতে পারেন। এর নিচে আপনারা একটু দেখতে পাবেন, লক্ষ্য করলেই দেখা যাবে যে এখানে 799 এবং 813, আপনি এই দুইটার যে কোনো একটা আপনি চুজ করতে পারেন। এখন আমরা তো করব যেটা একটু কম সেটাই, তো 799 পয়সা এটি আমি চুজ করব। জাস্ট এটার উপরে আমি জাস্ট ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই লোডিং হচ্ছে, আপনার কাছে এইভাবে করে একটা ফর্ম চলে আসবে। জাস্ট মানে একটু অপেক্ষা করতে হবে, তাহলে এই ফর্মটা চলে আসবে। দেখুন আমার কাছে কিন্তু একটা ফর্ম চলে আসছে। জাস্ট আমি এখানে কিন্তু আপনার দেখুন আপনি একটা হ্যান্ডব্যাগ নিতে পারবেন, এখানে তিনটা কিন্তু দেওয়া আছে। দেখুন স্মল এবং আপনি এই দুই লাগেজ 46 কেজি, মানে 2 × 23 কেজি, এবং আরেকটা আপনার 6 কেজি, আরেকটা আপনার ছোট ব্যাগ। তো আপনারা তাতে দেখা যায় 50 কেজি, 51 কেজি তারও বেশি নিতে পারবেন। জাস্ট এখানে লাগেজের সিস্টেমটা দেখানো হয়েছে। ওকে, একটা হ্যান্ডব্যাগ, একটা হচ্ছে চেকিংয়ে আপনি দুইটা, আর একটা হচ্ছে হ্যান্ডব্যাগ, আর একটা হচ্ছে আপনার হাতে। ওকে, উপরে আপনারা দেখুন এখানে জাস্ট আপনাকে একটা ইমেল বসাতে হবে, যে ইমেলে তারা আপনার টিকিটটা আপনাকে পাঠাবে। জাস্ট আমি এখানে একটা ইমেল বসাবো, মনে করুন আপনি এখান থেকে একটা ইমেল বসালেন, এখান থেকে আমি জাস্ট এই একই ইমেলটা আমি জাস্ট এখানে মানে দুটোটা ইমেল এক হতে হবে।
জাস্ট দুটোটা ইমেল এক এক হলো। এখান থেকে জাস্ট আপনার মোবাইল নাম্বার দিতে হবে, মনে করুন যে এটা আপনার মোবাইল নাম্বার। এরপর জাস্ট আপনি এখান থেকে click I don't want to receive, মানে তারা যদি এখানে যদি আপনার টিকটা উঠিয়ে দেই, তাহলে মানে এই টিকটা যদি আমরা উঠিয়ে দেই, জাস্ট এখন নাম্বার মোবাইল নাম্বার বসানো হয়েছে। এখন যদি আমি এই টিকটা উঠিয়ে দিলাম নিচে, কারণ তারা প্রতিনিয়ত আপনাকে নোটিফিকেশন বা ইমেল করবে কখন টিকিটের দাম কম বেশি। এটা আপনি চাইলে পারেন, না চাইলে কোনো সমস্যা নেই। আপনি যদি পুরুষ হন তাহলে মিস্টার করে দিলেন। এখানেই সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে আপনার যে ফার্স্ট যেটা নেম, ধরুন আমার নাম হচ্ছে এমডি হাসান, আর আমার লাস্ট যেটা নেম মানে ফ্যামিলি যে নেমটা আর কি। ওকে, এখন আমাদের নিচে কিছু কাজ আছে স্টেপ বাই স্টেপ। আমরা এখন নিচে চলে যাব। এখানে দেখুন 22 ইউরো, 34 ইউরো, 44 ইউরো, এগুলি আপনার যদি এটি আপনি এগুলি আপনার মানে এক্সট্রা এক্সট্রা একটা চার্জ, এটা আপনার দরকার নাই, জাস্ট টিকটা উঠিয়ে দেবেন। টিকটা উঠিয়ে দিলাম। তারপরে এখানে এই আপনার 112 ইউরো, জাস্ট এখানে একটা ক্লিক করে আপনার এখানে লিখবেন যে 00 রয়েছে none of the passenger, none of passenger, just আপনার উইথাউট, I travel without, দরকার নেই, নো thanks, just উঠিয়ে দেবেন এটা জাস্ট। তারপরে কন্টিনিউতে ক্লিক করবেন। জাস্ট এই কন্টিনিউতে ক্লিক করার পরে আপনি এখান থেকে আবার আপনি দেখে নেবেন যে প্রিমিয়াম সাপোর্ট, মানে তারা একটু মানে আপনার মানে এটা হচ্ছে এক্সট্রা আপনার একটা চার্জ, সব মনে করুন নো thanks, আমার দরকার নেই এগুলি এক্সট্রা চার্জ। যদি আপনি চাইলে এগুলি করতে পারেন, না চাইলে এগুলি কোনো সমস্যা নেই, মানে আপনাকে এক্সট্রা তারা সার্ভিস দেবো আর কি। সার্ভিস আমরা অনেক সময় এগুলি আমাদের দরকার নেই, কন্টিনিউ করে দিই, নো thanks no thanks দিয়ে ডিরেক্ট কন্টিনিউ। এগুলি করতে গেলে আপনাকে দেখবেন যে আপনার ওই 700 যে আপনার 700 ইউরো, তার সাথে আপনার টাকা অ্যাড হয়ে যাবে। এই জন্য ওগুলি আমার দরকার নেই। এখন আপনি জাস্ট পে করবেন, তাহলেই কিন্তু আপনার টিকিট কাটা শেষ। দেখুন এখানে জাস্ট আপনাকে আপনাদের যদি ক্রেডিট কার্ড থাকে অথবা আপনাদের অনলাইন ব্যাংকিং থাকে, অথবা জাস্ট আপনাদের যদি মানে পেপাল থাকে, অথবা আপনাদের যে অ্যাকাউন্ট আছে সেটা আপনি জাস্ট আপনার ক্রেডিট কার্ডের উপরে এটা জাস্ট সিলেক্ট করবেন।
সিলেক্ট করে জাস্ট পে এর উপরে ক্লিক করলেই আপনার ক্রেডিট কার্ডের নাম্বার এবং পিন নাম্বার সব এখানে ডিটেলস চলে আসছে। দেখুন, জাস্ট এখন এখানে আপনার কার্ড নাম্বার সবকিছু বসিয়ে জাস্ট পে ক্লিক করলে আপনার থেকে 700 ইউরো চলে যাবে এবং মানে সাথে সাথে আপনার কি হবে, আপনার মোবাইলে SMS চলে আসবে, আপনার টিকিট আপনার সবকিছু চলে আসবে, আপনার মোবাইল নাম্বার থেকে শুরু করে আপনার ইমেলে আপনার টিকিট সবকিছু চলে আসবে। এই তো এভাবে করে কিন্তু খুব সহজে কিন্তু আমরা কিন্তু টিকিট কাটতে পারি, জাস্ট একদম ইজি। আপনারা মনে হয় ভিডিওটি একবার বা দুইবার দেখলে বা আপনারা এখানে এই অ্যাপসটার ভিতরে ঢুকে আপনারা একটু ঘাটাঘাটি করলে সবকিছু পেয়ে যাবেন। এখানে জাস্ট আপনার কার্ড নাম্বার, তারপরে আপনার কার্ডের ডেট কত দিন পর্যন্ত, মানে কত তারিখ এবং কত বছর, তারপরে এখানে আপনার কার্ডের উল্টো পিছে একটা তিন সংখ্যার একটা নাম্বার থাকবে সেটা, এবং এটা যদি আপনার হয়, আপনার কার্ড যদি হয় তাহলে আপনি আপনার নাম বসাবেন, কার্ডের যে আপনার ফ্যামিলি নাম সেটা বসাবেন। আর যদি আপনি অন্য কারো কার্ড দিয়ে যদি আপনি এই টিকিটটা কিনতে চান তাহলে তার নাম এবং তার কার্ড হতে হবে। এই তো। তারপরে জাস্ট আপনারা এখানে এই টিকটা উঠিয়ে দেবেন, এখানে একটা টিক পেয়াবল অ্যামাউন্ট, মানে টিকটা উঠিয়ে দিলে তারপর পের উপরে ক্লিক করলে আপনার কি হবে, টিকিট কাটা শেষ। এই তো, এই এতটুকু কাজ করলে কিন্তু আপনারা নিজেরাই কিন্তু একদম সহজ, মোবাইল দ্বারাও কিন্তু আপনারা এভাবে কিন্তু টিকিট একদম কাটতে পারেন। এটা কিন্তু মানে ওইরকম কোনো জটিলও না, কোনো রকমের কঠিন কোনো কাজ না। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সবাই অবশ্যই দেখবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।